আব্বু, এই যে এখানে, এখানে, এখানে। ভাই, ওইখানে ছুড়ে দেন, ওইখানে ছুড়ে দেন ভাই, ওই ছুড়ে দেন এখান থেকে। বাবা, চালাও, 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 চালাও। এই বাবা, চালাও, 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 কিছু হবে না, কিছু হবে না, চালাও। ও, হ্যাঁ, হ্যাঁ, এই তো ঘুরে গেছে, এই তো ঘুরে গেছে, হ্যাঁ। বাবা, এইদিকে, এইদিকে, এইভাবে দাও, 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 দাও।
প্রথম প্রথম তো একটু নার্ভাস ফিল করে।
বাবা, এই যে নুরা, চালাও, চালাও।
ভিডিও করতেছো?
বাবা, নুরা।
তো আমি ছোটবেলায় এটি চাপাইতো, এটি চাপাইলে কত মজা পায়। বিছানার মধ্যে চাপায়।
কোনটি?
বিছানার মধ্যে চাপায়। এগুলো চাপাইলে তো সব
ভয় পায়, ভয় পায়। এই, ওই শুনছিলাম না, লড়ে দেখে ভয় পায়।
আম্মু, চালাও।
আম্মু, এদিকে, এদিকে, মা। এই নুরা। শুনে না। এইদিকে, এদিকে, এদিকে। হ্যাঁ, হ্যাঁ, এদিকে ঘুরাও। ঘুরাও। নুরা।
চালাও।
এই যে বাবা, চালাও, চালাও, চালাও।
এ, চালাও।
আব্বু, ওই যে, এবার ঘুরাও, ঘুরাও, ঘুরাও।
ঘুরাও এভাবে।
জোরে জোরে, জোরে জোরে ঘুরাও, জোরে জোরে।
ও, শেষ। মনে হয় তো উঠলো।
যাও। যাও, যাও। এই যে যাও, যাও।
যাও মিয়া, জুতা পরলে লাগবে।
ছবি তুলবো। ভাই, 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 এক মিনিট। আরে, এটা ছবি তুলতাম। ছবি তুলতাম।